এই এমসিকিউ দিয়ে দুই হাজার চব্বিশ সালে যশোর বোর্ড প্রশ্ন করেছিল। তো যশোর বোর্ড মাঝে মধ্যে এরকম প্রশ্ন দিয়ে থাকে যে প্রশ্নগুলো তোমাদের বুঝতে সমস্যা হয়। তো জটিল কঠিন একটা এমসিকিউ, আমার বিশ্বাস আমি বুঝাইলে তুমি সহজে বুঝতে পারবে। তো একটু মনোযোগ সহকারে ক্লাসটি করো। আকাশে প্রচন্ড মেঘ করছে, এই দিনেও লাইট জ্বালাই ক্লাস করতেছে, হয়তো একটু কালো কালো দেখাচ্ছে, তাই না? আচ্ছা যাই হোক, আমি এখন এটা তোমাদের ব্যাখ্যা করে বোঝাচ্ছি। তো প্রশ্নতে বলা ছিল যে এফ এর সরলীকৃত মান কত। আমরা এখন এফ এর মান বের করবো, তারপর সরল করব। তো যখনই তুমি কোনো লজিক মান বের করতে যাবে, ফার্স্টেই যদি এখানে চিন্তা করো কি হবে, তাহলে জীবনে পারবে না। আমরা এই গেটটার আগে যে গেটটা দেখতে পাচ্ছি সেই গেটটার মানটা আগে বের করার চেষ্টা করবো। এটা হচ্ছে ন্যান্ড গেট। তো প্রবেশ করেছে হচ্ছে এ আর হচ্ছে বি। তো ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করে হোল not, অর্থাৎ এ বি হোল not. বুঝতে পারছো ন্যান্ড গেট? গেট টেট চেনো? যদি কেউ থাকো এখন আইসিটি নিয়ে পাশ ফেলে দুশ্চিন্তায় আছো, তাহলে আমার এই WhatsApp number S M S দিও। সাজেশন এবং ভিডিও সহ ওই সাজেশনের ব্যাখ্যা সহ ক্লাস আর লাইভে বোনাস, এই সব কিছু সামান্য সম্মানের বিনিময়ে যদি কোনো শিক্ষার্থী গ্রহণ করে, যদি সে পরীক্ষার একদিন আগেও গ্রহণ করে, তাও সে আইসিটিতে ফেল করবে না, নিশ্চিত করে বলতে পারি। তো যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তা থাকো বা সর্বোচ্চ নম্বর পেতে চাও, দ্রুত যোগাযোগ করবে। শেষ মুহূর্তে অনেক কাজে লাগবে, অনেক কাজে লাগবে, দুই বছরের তোমার ঘাটতি পূরণ হয়ে যাবে। তো যা বলছিলাম, আমরা এফ এর মানটা বের করি। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স নর গেট। তো এক্স অর বা এক্স নর এর আউটপুট বের করতে হলে তোমার একটা জর ব্যবহার করতে হয়, তাই না? আচ্ছা, তাহলে এটার মানটা বের হবে এরকম, এ জর A B whole not. তুমি আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এটা কি হইলো? এই যে এ প্রবেশ করেছে এই জন্য এ জর, আর এইটা এই অংশটা আমরা মনে মনে বি ধরলাম। তাহলে এক্স নর গেটের আউটপুট কি? এ জর বি হোল not. তাহলে এখানে এ আর বি প্রবেশ করে না, বি এখানে বির পরিবর্তে কি গেছে? A B whole not. Okay, আর এই নটের জন্য হোল not. তাহলে এফ এর মান আমরা অলরেডি বের করে ফেললাম। এখন এই এফ এর মান আমরা সরলীকরণ করব। তো অনেকে আছে যে মানটাই বের করতে পারো না, বা আমি মানটা বের করে দিছি, এই সরলটা আবার অনেকে পারবে না। কিন্তু আমি শুরুতে বলছিলাম যে আমি ব্যাখ্যা করে দিলে বুঝতে পারবে। আমি আমি যদি ব্যাখ্যা না করে ফাস্ট করি, আমি ঠিক এক এক মিনিটের ভিতরে উত্তর করতে পারবো, কিন্তু তাতে তোমরা বুঝতে পারবে না। তো আমি তোমাদের বোঝানোর জন্য একটু একটু সময় নিয়ে, জাস্ট দুই তিন থেকে তিন মিনিট সময় নিয়ে ব্যাখ্যা করে বোঝাচ্ছি। দেখো, তো আমরা এই লাইন থেকে পরবর্তী লাইনে কি লিখতে পারি? ওই জায়গায় যাওয়ার আগে যদি আমি তোমাদের এইটা বুঝাই, যারা বেসিক ক্লাস করছো বা বেসিক ধারণা আছে তারা জানো যে এ জর বি হোল নটের বিপরীতে মানে বিকল্প একটা মান লেখা যায়, সেটা হচ্ছে A not B not plus A B. আর যদি কেউ না জানো তাহলে আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এটা সমান এটা কেমনে লিখলেন? তাহলে আমি তোমাকে বলবো তুমি এইটারে সত্যক সারণী করবা, এ জর বি হোল নটকে সত্যক সারণী করবা। সত্যক সারণী করার পর ওই সত্যক সারণী হতে এই মানটা বেরোবে। যদি সত্যক সারণীতে মান বের করার কৌশল না না জানো তাহলে আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, দেখে নিও। তো ঠিক আছে, তো এ জর বি হোল নটের মান হচ্ছে K not B not plus A B. ঠিক একইভাবে এই জায়গাও তো সেটা হওয়ার কথা। তাহলে আচ্ছা, মনে মনে আমরা ধরলাম এটা হলো বি, তাহলে এখানে বলছে A not B not plus A B, তাহলে আমরা ধরো লিখলাম এ আর হলো বি লিখলাম, এটা হলো এ, এটা হলো কি বি। তো মানটা হবে কেমন? A not B not plus A B, তাহলে A not B not plus ওই পাশে এ বি, তো এ বি হলো, এইটা হলো এ, এইটা হলো বি। আচ্ছা আমাকে বলো, আমি যে যে মান বের করে মানে ওই লাইন থেকে যে দ্বিতীয় লাইনটাই গেলাম, এই দ্বিতীয় লাইনটা বুঝতে পারছো? যদি দ্বিতীয় লাইন বুঝতে না পারো, আমি এখন যত ভালো করেই সরলীকরণ করাই না কেন, যত ভালো করেই তোমাদেরকে বুঝাই না কেন, তোমরা কিন্তু বুঝতে পারবে না। আচ্ছা আশা করি বুঝতে পারছো। কি করছি বলো তো? ওই যে এ জর বি হোল নটের মান হচ্ছে A not B not plus A B, তাহলে এই হলো এ নট আর এইটুকু হলো বি not. ওকে, আচ্ছা পরবর্তীতে আমরা এখন দেখবো কোনো সূত্র আছে কিনা। আমরা জাস্ট মানটা ভেঙে লিখছি। হ্যাঁ, আমরা এখানে সূত্র দেখতে পাচ্ছি। তো সরল সরলীকরণ করার নিয়ম হচ্ছে প্রথমে দেখবো কোনো সূত্র আছে কিনা। যদি কোনো সূত্র থাকে সেই সূত্র আমরা অ্যাপ্লাই করবো। যদি কোনো সূত্র না থাকে তাহলে আমরা গুণ অথবা কমন নেওয়ার চেষ্টা করবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সূত্র আছে। কি সূত্র আছে? দুইটা হোল not মানে হচ্ছে একটাও না, তাহলে দাঁড়ালো এ not A B. এই লাইনটি কি বুঝতে পারছো? জাস্ট দুইটা হোল not মানে একটাও না, সেটা তুলে দিয়েছি। আচ্ছা এর পরবর্তীতে আমরা কি করতে পারি? আমরা করতে পারি এই হোল নটটা ভাঙতে পারি। তো হোল not ভাঙলে কি হয়, ডিমর্গানের উপপাদ্য অনুযায়ী A not plus B not, এই জায়গাটা তুমি ব্র্যাকেট দিবা। আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এখানে কেন ব্র্যাকেট দিলেন, কেন ব্র্যাকেট দিলাম? যদি আমি এই ব্র্যাকেটটা না দেই তাহলে এই এ শুধু এ নটের সাথে গুণ বোঝাচ্ছে, বাট এই এ তো সবার সাথে গুণ আকারে ছিল, তো এখানে ভিতরে প্লাস চলে আসার কারণে সবার সাথে কিন্তু বোঝাচ্ছে না। যদি আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করি তাহলে কিন্তু এই এ সবার সাথে গুণ বোঝাচ্ছে, গুণ বোঝাচ্ছে, এই কারণে আমরা ব্র্যাকেটটা ব্যবহার করি। ওকে, এই পর্যন্ত কি বুঝতে পারছো কি করছি? দুইটা হোল not মানে একটাও না, আর যে ডিমর্গানের উপপাদ্যে হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন হয়। এখন আমরা কি করতে পারি? এখন হচ্ছে বুলিয়ানের মৌলিক উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে এ গুণ এ নট মানে হচ্ছে জিরো, আর জিরোর সাথে বি গুণ করলেও জিরো হয়। তারপরে আমি বোঝানোর সুবিধার্থে লিখলাম, এখানে ডাইরেক্ট ডাইরেক্ট কি আমি জিরো লিখে দিতে পারতাম। আচ্ছা তারপরে এবার এখন কি করতে পারি? এই পাশে এই পাশে হচ্ছে এ এ দিয়ে এটা গুণ করব, এ এ নট, তারপরে এ দিয়ে বি বি not গুণ করব, এ বি not. আচ্ছা ওকে, এখন জিরো দিয়ে এইটা গুণ করলে জিরো, আবার এ গুণ এ নট মানেও জিরো, আর এ বি নটের কোনো মান নাই, লিখে ফেললাম। আমরা জানি যে যোগের সময় শূন্য কোনো দাম আছে বলো? ওই বৃষ্টি চলে আসছে, একদম জোরে জোরে চলে আসছে বৃষ্টি, বলতে বলতে চলে আসছে বৃষ্টি, দেখো। তাহলে শূন্য আর শূন্য মানে যোগের সময় তো মূল্য নয়, তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো হলো এ বি not. তো সঠিক উত্তর হচ্ছে এ বি not. কোথায় আছে? গ নাম্বারে। বুঝতে পারছো কিনা? বৃষ্টি আসছে, আমি এখন কথা বললে ভালো শোনা যাবে না, শব্দ যাবে তোমাদের। তো আশা করি বুঝতে পারছো। এরপর বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাই। আর যারা আইসিটি নিয়ে দুশ্চিন্তা আছে, আমার ওই WhatsApp number S M S দাও, তোমার আইসিটিতে পাশ করানোর দায়িত্ব আমি নিয়ে নিব ইনশাল্লাহ। পাশ করতে না পারলে যে সম্মানে দিয়ে ভর্তি হয় সম্মানে ফেরত। মানে এটা জাস্ট মানে তোমাদের আত্মবিশ্বাস বাড়াই দিলাম, এবং ইনশাল্লাহ কেউ ফেল করবে না যদি আমার আমার কাছে ভর্তি হয়ে সাজেশন সংগ্রহ করে ক্লাস শুরু করে দাও। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।